এলাকায় নাকি দীর্ঘদিন ধরে আসছে নোংরা জল। সমস্যা মেটাতে এসে চেয়ারম্যানের সাথে চরম বাগবিতন্ডায় জড়ালেন তৃণমূল কাউন্সিলর। তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে পৌরসভার জল দফতর এবং কনজারভেন্সি দফতরে ভাঙচুর চালানো হয় বলেও অভিযোগ করেছেন খোদ পৌরপ্রধান। খবর পেয়ে পৌরসভায় যায় মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। মেদিনীপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরেই নাকি জলের সমস্যা চলছে। বারবার পৌরপ্রধানকে জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ কাউন্সিলরের। ward কাউন্সিলর মৌ রায় মঙ্গলবার সকালে সদল বলে আসেন পৌরসভায়। এরপর বেলা বাড়তে পৌরপ্রধান পৌরসভায় এলেই তার সাথে বাগবিতণ্ডায় জড়ান তিনি। পৌরপ্রধান সৌমেন খানের অভিযোগ, তার অফিসে আসার আগেই ভাঙচুর করা হয় জল দফতর এবং কনজারভেন্সি দফতরে। যতক্ষণ না এলাকায় জলের সমস্যা মিটছে ততক্ষণ জল দফতরে ধর্ণা দেবেন বলে দাবি কাউন্সিলরের। শাসক দলের দুই পৌর প্রতিনিধির মধ্যে এমন ঘটনা নজিরবিহীন বলেই দাবি বিভিন্ন মহলের।
1000 পরিবারকে ভাঙার নোটিশ দিয়েছে, সেখানে একটা ডেপুটেশনের ডেট করা ছিল, আমরা সবাই সেখানে গেছি যাতে রেল যাতে না ভাঙে।
আচ্ছা, হাত নামো।
তো আমরা মাঝখানে শুনলাম যে আমাদের কনজারভেন্সি দপ্তর জল দপ্তরে ভাঙচুর করে দিয়েছে আমাদের কিছু কাউন্সিলরের নেতৃত্বে। তো আমরা কেন ভাঙচুর, কারা করলো, কি জন্য করলো, আমার সেটা জানা নেই।
কোন কোন কাউন্সিলর ছিলেন? কোন কোন কাউন্সিলর ছিলেন?
সোমনাথবাবু, কোন কোন কাউন্সিলর এটা করলেন?
আমি সেটা দেখছি কারা কারা এসেছিল, ভিডিও তো এখানে সিসিটিভি আছে, আমরা দেখে তারপরে বলবো।
দাদা, পৌরসভা 150 বছরের ইতিহাসে কাউন্সিলর এবং চেয়ারম্যানের বাকযুদ্ধ পৌরসভার মধ্যে, কি বলবেন?
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।